বাবা বসে বসে করছে। এই দেখো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome to my new video. আর আমি এসেছি বাড়িতে, আর হোলিটা সেলিব্রেট হবে বাড়িতেই। তো সকাল সকাল উঠে সবাইকে রং মাখিয়ে নিজে রং খেলে এখন স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। এখন যাব রান্নার দিকে। স্নান ধান তো পুরো কমপ্লিট, আর ওদিকে ছেলেও ঘুমিয়ে পড়েছে। সকালবেলা ওকে রেডি করে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওটা let's start guys.
আজকে হচ্ছে 13ই মার্চ, আর আমাদের এখানে হচ্ছে ন্যাড়া পোড়া। অনেক জায়গায় এখন ন্যাড়া পোড়া দেখা যায় না, কারণ যেহেতু এটা আগুন জ্বালানো হয়, তো এখন আমাদের এখানে বেশ ফাঁকা এরিয়া আছে, তো সেখানেই ন্যাড়া পোড়াটা হচ্ছিল। তো সেখানে আমি বাড়িতে এসে গেছিলাম একটু দেখতে। তারপরে ওর বাবা আর ছেলে দুজনে মিলে একটু খেলা করছিল, ওদের সাথে আমিও একটু যোগদান দিয়েছিলাম। তারপরে তোমার সাথে একবারে দেখা হচ্ছে হোলির দিন সকালে। ওই দিনকার মা টিফিন টিফিন সকাল সকাল খাইয়ে দিয়েছিল। তারপর ছেলেকে স্নান ধান করিয়ে আমরা চলে গেলাম হোলি খেলতে।
খেলা স্টার্ট, রং না সরি আবির খেলা।
যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা ঘরে রয়েছে তো এবার আমরা সেই হেতু আবিরটাই খেলি, আবির দিয়েই খেলি।
হ্যাঁ, ওই কারণে আমরা রং খেলবো না, আবিরই খেলি। আর প্রতিবার আবিরই খেলা হয়।
কিন্তু আমাকে ওই তখন ওখানে গেছি।
তোমরা এখানে দেখে ভেবো না যে আমরা তিনজনে মিলেই খেলছিলাম, আরও লোক ছিল আশেপাশে, তাদেরকে আমি নিতে পারিনি ব্যাক ক্যামেরায়। আর আমার ভয় করছিল যদি ফোনটায় রং ঠং লেগে যায়, তার জন্য একটুখানি ভিডিওটা করেই ব্যাক ক্যামেরায় প্রচুর রং খেলেছি। আর এদিক ওদিক থেকে অনেকে এসে দিয়েছে, পাড়ার সব বোন দিদি কাকিমারা। তারপরে আমি চলে এলাম রান্নার দিকে। ইন্ট্রোতে তো আমি বললামই যে স্নান ধান করে তারপরে রান্নার দিকে। মা আগে থেকেই সমস্তটাই গুছিয়ে রেখেছিল, চিকেনটাও ম্যারিনেট করে নিয়েছিল। এবার আমি পকোড়াগুলো ভেজে নিই।
এখন চিলি চিকেনটা ভাজছি। এই দেখো, আজকের মেনু ভীষণই সিম্পল। আমি আর মাই খাবো, আর বাবাও নেই বাড়িতে, আর আমার বড় আসবে না।
পকোড়া ভাজা আমার কমপ্লিট, এবার গ্রেভিটা করব। চলো
দেখো মা আদা বাটা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কেটে রেখেছে।
এক হাতে ফোন নিয়ে আর এক হাতে রান্না করা যে কতটা কঠিন সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো এখন আমি এখানে বসেছি বিরিয়ানির জন্য, ডিম বিরিয়ানি করবো বলে। এখানে পেঁয়াজ ভাজা আর এখানে ডিম আলু ভাজা হচ্ছে। আর বেরেস্তা আমার অলরেডি হয়ে গেছে। যেহেতু অল্প করে করব দুজনের মতো, সে তো অল্প অল্পই সমস্ত কিছু সরঞ্জাম, তো দুটো কড়াই একসাথে বসিয়ে দিয়েছি।
চলো দেখতে থাকো কত দূর কি হয় আর কেমন কি খেতে হয়। তো গাইস এতক্ষণে রান্না যেটা হলো, এখানে মাংসের সরি বিরিয়ানির যেটা, সেটার সমস্ত মশলা কষছে, ডিমের আলু আর ডিমটা যেটার মধ্যে কষবে। আর এখানে হচ্ছে চিলি চিকেনের পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। ভীষণ তাড়াহুড়ি করে রান্না করছি, দেখতে পাচ্ছ আমার চুল টুল একদম বাঁধিনি, যেতে এখনও ভেজা। আর ছেলে ঘুমাচ্ছে, ছেলে উঠে গেলে আমাকে আবার ওকে ধরতে হবে, মা এখনও বাইরের কাজ করছে। তো এখানে এখন সসটা রেডি করব, চিলি চিকেনের যে সসটা দেবো। তো চলো আমি করে নিই তাড়াতাড়ি, দেখা হচ্ছে আবার পরে। সো গাইস ফাইনাল লুক হচ্ছে এটা চিলি চিকেনের। এই যে এরকম গ্রেভি গ্রেভি রেখেছি, আর একদম হোয়াইট বিরিয়ানি। এটা জাস্ট দমে দিলেই হয়ে যাবে আমাদের বিরিয়ানি। রান্না বান্না তো এদিকে কমপ্লিট, এবার একবারে দেখা হবে খাওয়া দাওয়ায়।
এখন বসে পড়েছি খেতে, আর আমি আজকে বিরিয়ানিটা কাটছি, আর গন্ধ না সেই বেরিয়েছিল, সত্যি বলছি, নিজে রান্না করেছি বলে বলছি না। আর এই হোয়াইট বিরিয়ানিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, সাথে অল্প করে চিলি চিকেন নিয়ে নিয়েছি। আর এটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, মনে হচ্ছে মানে শুধু শুধুই খেয়ে নি। চলো খাওয়া দাওয়া হয়ে যাক।
ও তো নিজের দিকে বসে আছে।
এ বাবান কি করছিস?
এখন তো কোনো সাপোর্টই নাই।
বাবা
ও হাত দিয়ে ধরে রাখছে যাতে না পড়ে।
বাবা বসে বসে করছে, বাবা বসে বসে করছে, বসে বসে করছে।
বারবার বসে, বারবার যদি পড়ে যায় গুপু গুপু।
পরে তোমাদের সাথে রাতে দেখা হচ্ছে। ও আর ওর বাবা দুজনে মিলে খেলছিল। এখন রাতের যেটা মেনুতে রয়েছে হোলি স্পেশাল, যেটা ছিল মাটন, মাটনটা এনেছিল ওর বাবা, এটা ওদের বাড়ি রান্না হয়েছিল আমার জন্য, তাই একটুখানি নিয়ে এসেছিল, একটু না অনেকটাই এনেছিল। তো মাটনটা এত সফট, আলুটাও ভীষণ সফট ছিল, তো সব মিলিয়ে একদম জমে ক্ষীর হয়ে গেছিলো আমাদের হোলির খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো আজকের এই হোলির খাওয়া দাওয়া, পুরো ডেটা কিভাবে স্পেন্ড করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কেমন ভাবে কাটালে তোমাদের হোলিটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমরা হোলিতে কি স্পেশাল স্পেশাল খেলে সেটাও অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটাকে মনে করে প্রেস করে দিও, যাতে আমার সব ভিডিও আপডেটগুলো তোমরা দেখতে পাও। চলো তোমরা ভিডিওটা এনজয় করো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।